কাঁচা আম দিয়ে কচুরলতির এই রেসিপি একবার যদি ট্রাই করেন তাহলে বারবার ট্রাই করতে ইচ্ছা করবে। এই রেসিপিটা একবার আমি ট্রাই করে একদম পুরা ফিদা হয়ে গেছি। তো কিভাবে রান্না করলাম তা সব কিছুই দেখাবো। প্রথমে কড়াইতে নিয়ে নিচ্ছি তেল। তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজটাও একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এরকম ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দিতে হবে বাকি মশলাগুলো। তো আমি ব্লেন্ডারে আদা, রসুন এবং শুকনা মরিচ পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ তেল উঠে না আসে ততক্ষণ ভালো মতো কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া এক চামচের মতো। আবার ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে ছোট চিংড়ি ব্যবহার করেছি, ছোট দেশি চিংড়ি। চিংড়ি মাছটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কচুরলতি। তো এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো কচুরলতি আছে। খুব ভালো করে বেছে কুটে নিয়েছি আমি। ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। এক চামচের মতো লবণ ব্যবহার করেছি এখানে আমি। এই কচুরলতিটা শুকনা জায়গার, যার জন্য কচুরলতিতে গলা ধরেনি। তারপরও আমি সেফ সাইড হিসেবে এখানে কিন্তু কাঁচা আম ব্যবহার করেছি। তো কাঁচা আম সারা বছর আমি ফ্রোজেন করে রেখে দিই ফ্রিজে, যখন মন চায় ডালের সাথে এবং এই ধরনের কচু জাতীয় তরকারির সাথে আমি ব্যবহার করি। তো যাই হোক, কচুরলতি কষতে কষতে একটু নরম হয়ে এসেছে। আমি এবার কচুরলতির মধ্যে পানি ব্যবহার করব। ব্লেন্ডারের যে জারে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম তার মধ্যে পানি দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। তো কিছুটা পানি দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। অলরেডি আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং মশলাটাও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি যেন কাঁচা গন্ধ না থাকে। এভাবে ঢাকা দিয়ে কচুরলতি এইট্টি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এইট্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি এখানে কাঁচা আম ব্যবহার করছি। আগে কাঁচা আম ব্যবহার করলে কচুরলতিটা ভালো সিদ্ধ হতো না। কাঁচা আম দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। এখন অপেক্ষা করতে হবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো প্রায় পানিটা শুকিয়ে এসেছে। বারবার নেড়েচেড়ে দিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। এই তো প্রায় হয়ে এসেছে কচুরলতি রান্না। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই কচুরলতিটা কিন্তু খুবই মজা হয়েছিল এবং আমার অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে বড় ব্যাপার ছিল এটা শুকনো জায়গার কচুরলতি হওয়াতে একদমই গলা ধরেনি। আমার ভিডিওগুলো কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, একটি কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন। এছাড়া আমার পেজটিতে একটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।